প্রিয় বন্ধুরা, আজ আপনাদের সামনে মুসলিম সম্রাটদের শাসনামল নিয়ে কিছু কথা বলবো। বোর্ডে দেখতে পাচ্ছেন মুসলিম শাসনামল মনে রাখার কৌশল। এই মুসলিম শাসনামল থেকে বিভিন্ন চাকরির পরীক্ষায় প্রশ্ন আসে। তো চলুন আজ আমরা সহজে কিভাবে মনে রাখতে পারি এই মুসলিম শাসনামল জেনে নিই। তো প্রথম হচ্ছে লিখছি দেখেন যে বাবার হইল আবার জ্বর সারিল ঔষধে। বাবার হইল আবার জ্বর সারিল ঔষধে। এ থেকে আমরা বুঝতে পারবো বাবার, বাবার মানে সম্রাট বাবর, এই ব থেকে বাবর, হইল হ থেকে হুমায়ুন, আ থেকে আকবর, তারপরে বর্গীয় থেকে জাহাঙ্গীর, তালব্যস্য থেকে শাহজাহান, আর এই ও থেকে আওরঙ্গজেব, যেহেতু ও আছে এখানে ও আছে আওরঙ্গজেব। আমরা এই একটা লাইন যদি মনে রাখতে পারি তাহলে কিন্তু আমরা পুরো শাসন আমল মনে রাখতে পারবো যে বাবার আইলো আবার জ্বর সারিল ঔষধে, বা বাবার হইল আবার জ্বর সারিল ঔষধে। এখানে দেখেন যে সম্রাট বাবর, সম্রাট বাবর হচ্ছে প্রথম, মানে বাবা, সম্রাট বাবর হচ্ছে বাবা। এই সম্রাট বাবরই হচ্ছে মুঘল সম্রাটদের প্রতিষ্ঠাতা। এই সম্রাট বাবরের ছেলে হুমায়ুন, মানে বাবা তারপরে গেছে পুত্র, ঠিক এভাবে প্রত্যেকের পরে এ হুমায়ুন হচ্ছে পুত্র, বাবরের পুত্র, হুমায়ুনের পুত্র আবার আকবর, আকবরের পুত্র জাহাঙ্গীর, জাহাঙ্গীরের পুত্র শাহজাহান, শাহজাহানের পুত্র আওরঙ্গজেব। তো এইভাবে আমরা মনে রাখতে পারবে কে কার পুত্র। পরীক্ষায় প্রশ্ন আসে যে হুমায়ুন কার ছেলে ছিলেন, তো সম্রাট বাবরের। যদি আসে যে জাহাঙ্গীর কার ছেলে ছিলেন, তা আমরা যদি মনে রাখতে পারি এটা, তাহলে আকবরের, যে বাবার হইল আবার জ্বর সারিল ঔষধে, তাহলে কার আগে কার সিরিয়াল এটা আমরা সহজে মনে রাখতে পারবো। আচ্ছা, এরপরে হচ্ছে শ্রেষ্ঠ সম্রাট ছিল এদের ভিতরে আকবর, সম্রাট আকবর। পনেরোশো এর শাসনকাল হচ্ছে পনেরোশো ছাপ্পান্ন থেকে ষোলোশো ছয়। এই সম্রাট আকবরের সময় কিন্তু আমাদের যে বাংলাদেশ সন, এই সন প্রবর্তন হয় এই পনেরোশো ছাপ্পান্ন সালে। তো এইগুলো থেকে প্রায় পরীক্ষায় প্রশ্ন আসে। তো সহজে এই এক লাইন মনে রাখলে আমরা।